যে জনজাতি ক্ষমতায়ন অভিযান, ধরতি আভা জনভাগিদারি অভিযান, সেটা আমরা শুরু করেছিলাম এবং এটা একটা বিরাট মডেল বলা চলে এবং বিশেষ করে নর্থ ইস্টার্ন জোনে এটা ত্রিপুরা একটা মডেল হিসাবে, রাজ্য হিসাবে এখন পরিগণিত হচ্ছে। যে জনজাতিদের জন্য আমরা যেভাবে প্রধানমন্ত্রীজি আমাদের ডিরেকশন দিয়েছেন, সেইভাবে আমরা কাজ করেছি। এর মধ্যে আমরা প্রায় 4036টি শিবির করেছি এবং এই শিবিরগুলোর অর্থ কি? বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দেওয়া, প্রায় 12 লক্ষর উপরে জনজাতি আমাদের ভাই বোনেরা সেটা উপকৃত হয়েছে এবং তাতে করে স্বাস্থ্যসেবাই হোক এবং বিভিন্ন যেসব বেনিফিশিয়ারি স্কিম এবং এসটি সার্টিফিকেট হোক ইত্যাদি সরঞ্জাম, এগ্রিকালচারের সরঞ্জাম, সেগুলো আমরা সেখানে দিয়েছি। শুধু তাই নয়, এগুলো যাতে প্রপারলি দেখা হয়, এক একজন মিনিস্টারকে প্রভারী হিসাবে আমরা আটটা ডিস্ট্রিক্টে তাদেরকে আমরা নিয়োগ করেছিলাম, যাতে এই কাজটা প্রপারলি হয়। ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান আমরা 2nd October 2024-এ আমরা শুরু করেছিলাম। আটটি জেলার মধ্যে প্রায় 52টি ব্লক, যেখানে 392টি জনজাতি গ্রাম সেখানে যাতে বাস্তবায়িত হয়, তার জন্য আমরা এই কাজটা আমরা করেছিলাম। সেখানে হোস্টেল নির্মাণ, বিপণন কেন্দ্র এবং ফরেস্ট রাইট সেল স্থাপন যাতে হয়, তার জন্য প্রায় 81 কোটি 69 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এখানে মৎস্য চাষের জন্যই হোক, উদ্যান পালনের জন্যই হোক এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেখানে প্রায় 14.21 কোটি টাকা এই জনজাতি এলাকায় দেওয়া হয়েছে। মৎস্য চাষের জন্য 1.12 কোটি টাকা, উদ্যান পালনের জন্য 2.36 কোটি টাকা দেওয়া হয়েছে। 7667 পরিবার ও 512টি জনবসতি স্থানে যেখানে বিদ্যুৎ যাতে সেখানে পৌঁছে যায়, তার জন্য 42.37 কোটি টাকা দেওয়া হয়েছে। আমরা কোনো জায়গায় খামতি রাখিনি, কিন্তু এগুলো আপনারা অনেকে জানেন না, এগুলো বুঝতে হবে। আমার মনে হয় ডেইলি আমাদের এই কাগজগুলো সবার কাছে বিতরণ করা দরকার, কারণ অজ্ঞানতার মাঝে কিন্তু অনেকে ঢুকে যায়। এই যে আমরা যে করছি অ্যাওয়ারনেস, সেই বিষয়ে করছি আমরা, কিন্তু আরও মাইক্রো স্তরে যদি আমরা করতে পারি, আমাদের সরকারের উপরে আরও বেশি আস্থা আসবে। আমাদের মাননীয় এমপি মহোদয় অলরেডি বলেছেন যে আমরা জনজাতি এলাকায় যেখানে 30 হেক্টর রাবার যে চাষের ব্যবস্থা ছিল, আমরা এসে এটাকে এবার আমি 69,000 হেক্টর উন্নতি করেছি, যাতে আরও বেশি করে রাবার চাষে তারা যুক্ত হতে পারে। এখানে স্মোক হাউসের বিষয় আছে, এবং যাতে ভালো smoke house, standardized smoke house তৈরি করা যায় তা, এবং 25টি যাতে সেখানে প্রসেস করা যায়।